আজকে আপনাদের সাথে এমন একজন সাহসী মায়ের গল্প বলবো, যিনি সারা জীবন ধরে জীবন সংগ্রাম করে গেছেন এবং সেই যুদ্ধে তিনি জয়ী হয়েছেন। আসলে তিনি কতটা জয়ী হয়েছেন তা আমরা বললেও তার মুখ থেকে শোনা হয়নি কখনোই। এই সংগ্রামী মানুষটা আমার মা। আমার মা, যাকে আমি ছোটবেলা থেকে দেখেছি, ভোরবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে অফিসে চলে যেতেন, আবার আসার সময় বিকেলবেলা এতগুলো বাজার নিয়ে বাসায় ঢুকতেন, এসেই হাত পা ছেড়ে নামাজ পড়ে আমাদেরকে নিয়ে পড়তে বসাতেন। অর্থাৎ একের পর এক ডিউটি তিনি করেই গেছেন সারা জীবন ধরে। একজন সন্তানের কাছে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে তার মাকে চোখের সামনে বুড়ো হয়ে যেতে দেখা, তার হাতের চামড়াগুলো কুঁচকে যেতে দেখা, অথবা তার দীর্ঘশ্বাসগুলো শুনতে পাওয়া। সারা জীবন ধরে সংগ্রাম করে যাওয়া এই মানুষটা এখন একেবারেই অবসর। তার সারাদিন কিভাবে কাটে তা দেখার সৌভাগ্য এবার আমার হয়েছিল। বেশ কিছুদিন আম্মার সাথে ছিলাম আমার ভাইয়ের বাসায় আমেরিকায়। নানা কাজের ভিড়ে আমার উদ্দেশ্য ছিল আম্মা কিভাবে সারাটা দিন অতিবাহিত করে তা দেখব মনোযোগ সহকারে। আম্মা এত সুন্দর করে রুটিন করে জীবনটাকে কাটিয়ে দিচ্ছেন, দেখতেও ভালো লাগে। কিন্তু যখনই সন্ধ্যা হয়ে যায়, আম্মা যখন দীর্ঘশ্বাস ফেলে আমাকে বলেন আমার আসলে কিছুই করার নেই, তখন আসলেই কষ্টে বুকটা ছিঁড়ে যায়। মনে হয় প্রত্যেকেই হয়তো বেঁচে থাকলে এই সময়টা ফিল করতে হবে বা ভোগ করতে হবে। ছেলে মেয়ে নাতি নাতনি সবাই থাকবে চারপাশে, কিন্তু তারপরও কোথায় যেন একটা নিঃসঙ্গতা, কোথায় যেন একটা একাকিত্ব। আম্মা রুটিন করে আম্মার কাজগুলো করেই যান। সারা দিন বেশিরভাগ সময় কেটে যায় নামাজ পড়ে, কোরআন পড়ে। এছাড়াও আম্মা টুকিটাকি সংসারের কাজে যথেষ্টই সাহায্য করেন। অর্থাৎ যদি কোনো কাটা বাছার কাজ থাকে বাসায়, তাহলে তো আম্মা মহা উৎসাহে সকাল থেকে বসে যান সেগুলো রেডি করে দিতে। যে কয়দিন আম্মার সাথে ছিলাম, আম্মা যা যা খেতে পছন্দ করে তা তৈরি করলেও আম্মাও তার নিজের হাতের অনেক কিছু তৈরি করে আমাকে খাইয়েছেন। আর রান্নায় আম্মার কোনো ক্লান্তি নেই। যতটুকু সময় পান ফেসবুকে নানা রকমের রান্নার ভিডিও দেখেন, আর সেগুলো কখন তৈরি করবেন একটা এক্সপেরিমেন্ট হিসাবে তার জন্য মুখিয়ে থাকেন এখনও।
এত পরিশ্রমী মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। আম্মার যদি 10 ভাগের এক ভাগও গুণ পেতাম তাহলে নিজেকে ধন্য মনে করতাম। দিনের বেশিরভাগ সময় নামাজ কোরআন পড়ে কাটালেও আম্মা অনেকটা সময় এই রান্নাঘরের এই কাটা বাছা অথবা কোনো একটা স্পেশাল ডিশ যেটা আম্মার হাতেই মজা হয় সেটা রান্না করতে খুব ভালোবাসেন এখনও। আর তাছাড়া আমার আম্মা সারা জীবন যেহেতু চাকরি করেছেন, ভীষণ রুটিন মেনে চলা মানুষ। এখনও রুটিনের বাইরে চলা যাবে না। দুপুরের মধ্যে গোসল শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যায় উঠে একটু হাঁটতে যাওয়া, অর্থাৎ শরীর চর্চা করা, তারপর বাসায় এসে নামাজ পড়ে কোরআন পড়া, এভাবে আম্মার দিনগুলো কেটে যায়। যারা আমাকে চিনেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটুখানি বলতে চাই, আমার আম্মা অনেক কষ্ট করেছেন। সবাই হয়তো বলবেন আমার মাও করেছেন, তারপর একটুখানি বলি। আমার মা খুব ছোট বয়সে তার বাবাকে হারিয়েছেন। তারা মাত্র দুটা বোনই ছিলেন এবং খুবই কষ্ট করে নিজের ইচ্ছায় তখনকার দিনে ঢাকায় এসে পড়ালেখা করেছেন, ইডেন থেকে বিএসসি পাশ করেছেন। আর বিয়ের পর একটি স্কুলে শিক্ষকতা করা ছাড়াও যখন আমার বাবা মারা গেলেন খুব অল্প বয়সে, আমার মায়ের মাত্র 7 বছরের সংসার জীবন, তার মধ্যেই আমরা তিনটা ভাই বোন পৃথিবীতে আসলাম। আর আমার বাবা হঠাৎ করে মারা গেলেন হার্ট অ্যাটাক করে। আমার মা মাত্র 26 বছর বয়সে বিধবা হয়ে তার তিনটা বাচ্চা নিয়ে একদম একা হয়ে গেলেন, অথৈ সাগরে পড়লেন। যদিও তিনি শিক্ষিত ছিলেন, আর এই কারণেই তিনি আমার বাবার রিপ্লেসমেন্ট জবটা পেয়ে গেলেন সোনালী ব্যাংকে। আমার আম্মা জব করেছেন 2010 সাল পর্যন্ত সোনালী ব্যাংকের লোন ক্লাসিফিকেশন ডিপার্টমেন্টের সিনিয়র প্রিন্সিপাল অফিসার হিসাবে। আম্মা স্বেচ্ছায় অবসর গ্রহণ করেছেন 2010 সালে। আর ততদিনে আমার মা জীবন যুদ্ধে ক্লান্ত, পরিশ্রান্ত। এখন তো তার একটু রেস্ট দরকারই, তাই না? আমার মা বহু কষ্ট করে আমাদেরকে পড়ালেখা করিয়ে একটি অবস্থানে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আর এর জন্য তিনি রত্নগর্ভা মায়ের অ্যাওয়ার্ডও পেয়েছেন আর প্রচুর মানুষের প্রশংসায় ভেসে গেছেন। ছোটবেলায় দেখতাম অনেক মানুষ আশেপাশের আমাদের বাসায় আসতো আম্মার সাথে একটু গল্প করতে, একটু পরামর্শ নিতে, আর জানতে চাইতো আপনি কিভাবে পেরেছেন এতটা পথ পাড়ি দিতে একা একা, এতটা স্যাক্রিফাইস কি করে করেছেন। আম্মা সবসময় সবাইকে বলতেন, আমার সততা আর ধৈর্য আমাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে, আর সাথে আছে দিনের পর দিনের অক্লান্ত পরিশ্রম।
আলহামদুলিল্লাহ, দিনের শুরুটা হয় আম্মার নিজের হাতে তৈরি এই ব্রেকফাস্ট দিয়ে। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার মা যতদিন বেঁচে থাকেন এমন অ্যাক্টিভই যেন থাকতে পারেন। এভাবেই সকাল থেকে রাত পর্যন্ত আম্মা সারাটা দিন নানা রকমের রুটিনের মধ্যে দিয়ে পার করেন। সকালে নাস্তা থেকে শুরু করে একদম রাত পর্যন্ত আম্মা প্রত্যেকটা সময়কে কি সুন্দর করে রুটিনের মধ্যে ফেলে দিয়েছেন। আম্মা প্রচুর গাছ লাগাতে ভালোবাসেন, গাছ লাগান, গাছের যত্ন নেন। এমনকি আম্মা এখনও প্রায়ই তার ছেলের পছন্দের খাবারগুলো, তার মেয়ের পছন্দের খাবারগুলো নিজ হাতে তৈরি করে দিতে ভালোবাসেন। ছেলেমেয়েদের ইচ্ছায় মূল্য দিতে গিয়ে যদিও তাকে এই বয়সে এসে দেশ বিদেশ ঘুরতে হয়, কিন্তু আমি জানি আমার মার মনটা পড়ে থাকে তার 1/27A east বাসাবোর ছোট্ট বাসাটায়। এখন তো বড় হয়েছি, এখন সব বুঝতে পারি। একটু কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে কখন বাসায় ফিরবো, কখন নিজের জায়গায় ফিরে আসব, কখন নিজের বেডরুমে ঢুকবো সেই চিন্তা করি। তো আমার মার কেন ভালো লাগবে তার নিজের বাসা ছেড়ে তার ছেলেমেয়েদের বাসায় ঘুরে বেড়াতে? আর আমরা ছেলেমেয়েরা এতটাই অকৃতজ্ঞ, আমরা আমাদের জায়গাটা ছাড়ছি না, কিন্তু মাকে ঠিকই তার জায়গা থেকে তুলে এনেছি, তার সেই চিরচেনা কষ্টে তৈরি করা আবাসস্থল থেকে। এত কষ্ট হয় মাঝে মাঝে, নিজেকে এত অপরাধী মনে হয়, কিন্তু কিচ্ছু করতে পারি না, কারণ সব সময় সব কিছু তো নিজের হাতে থাকে না। তাই অনেক সময় অনেক কিছু মেনেও নিতে হয়। আর আমার মা অসীম ধৈর্যশীল মা, সব কিছু মেনে নিয়ে ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন এই বয়সেও। অনেক কষ্ট হয় তার, কিন্তু মার কাছে কখনোই মাফ চাওয়া হয় না এই ব্যাপারে। আজকে যদি আমার মা এই ভিডিওটা দেখেন, আম্মাকে বলবো, আম্মা তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। তোমার প্রিয় জায়গা যেখানে তুমি থাকতে চেয়েছিলে সেখানে তোমাকে আমরা রাখতে পারিনি। আর আমার এই চিরদুঃখী মা কখনো হাসেন কখনো কাঁদেন, তার মধ্যে দিয়েই কিছুটা এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য নানাভাবে দিনটাকে নানা রকমের ছকে বেঁধে নিয়েছেন। কখনো নাতি নাতনিদের জন্য নানা রকমের ধাঁধা লিখে রাখেন, সেই ধাঁধাগুলো তাদের কাছে জানতে চান, তারা উত্তর দেয়, মজা পায়। এভাবে আম্মা অনেকটা সময় তাদের সাথে কাটিয়ে দেন। তাছাড়া আমি অবাক হয়ে গেছি আম্মার ডায়েরিটা হাতে পেয়ে। এত সুন্দর করে আম্মা জীবনী লিখেছেন, আর এখনও আমার আম্মার হাতের লেখা এত সুন্দর। আমি এগুলো পড়ার আগে বারবার খালি হাত বুলাচ্ছিলাম আর ভাবছিলাম একটা মানুষ কতটা গুণের অধিকারী হতে পারে, আর কি কি গুণ তার আছে হয়তো এখনও আমার অজানাই থেকে যাবে।
আমার মায়ের জন্য আর আমরা কী বা করতে পারি? আমার মাকে তার প্রিয় জায়গায় না রাখতে পারলেও তাকে যতটুকু চেষ্টা করি আনন্দ দেওয়ার, আমি, আমার ভাই বা আমার বোন, আমাদের সাধ্যমতো আমরা করি। কখনো হয়তো বা মায়ের সাথে খুব খারাপ ব্যবহারও করি, কখনো আবার খুব ভালোবাসি, কিন্তু মা কিন্তু সবসময় আমাদেরকে বুকে টেনে নেন। আর এইভাবেই যেন সারা জীবন ধরে আমি কোনো অঙ্কের সংখ্যায় আমার মায়ের বেঁচে থাকাটাকে ফেলতেই পারি না যে আমার মা এতদিন বাঁচবে বা অতদিন। আমি চাই আমি যতদিন বেঁচে থাকবো সারা জীবন আমার মা বেঁচে থাকবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহর কাছে প্রতি ওয়াক্ত নামাজে একটা সময় একটা মুহূর্ত মিস হয় না, একটা সেজদাও বাদ যায় না যেখানে মায়ের জন্য দোয়া করি না। আপনারা যারা আজকে আমার এই ভিডিওর সাথে ছিলেন তারা প্লিজ আমার মায়ের জন্য, যিনি কিনা জীবন সংগ্রামে জয়ী কি বিজয়ী আমি জানি না, তার জন্য একটু দোয়া করবেন, সে যেন দীর্ঘ নেক হায়াত পায়, সুস্থ থাকে, ভালো থাকে। আসলে আমাদের প্রত্যেকেরই প্রত্যেকের মা বাবার জন্য দোয়া করা উচিত, সবাই যেন আমাদের চোখের সামনে ভালো থাকে, সুস্থ থাকে। আজকে তাহলে চলে যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে Urmi's Easy Recipe-তে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।